এখানে 19 তারিখ ভোরবেলা একটা ঘটনা ঘটে। এই ঘটনা ত্রিপুরার ইতিহাসে যত বড় বড় ক্রাইমের ঘটনা আছে, এটার মধ্যে একটা। অত্যন্ত পৈশাচিকভাবে পঙ্কজ সরকারের স্ত্রী অঞ্জলি সরকারকে মেরে, শুধু মারা না, মারার পরে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বরোদা ব্যাংকের সামনে। এই ঘটনার সূত্রপাত কিন্তু আগের দিন থেকে। দেখা গেছে 18 তারিখ পঙ্কজ সরকার, ওনার একটা দোকান আছে মোটর স্ট্যান্ডে, সেই দোকানে খরচ নেবার নাম করে নানাভাবে, পঙ্কজ সরকারের স্ত্রী ছিল দোকানে, নানান রকমভাবে কথা বলছিল, তার স্ত্রী প্রতিবাদ করে। প্রতিবাদ করার পর ওনার স্বামীও যায় সেখানে। তারপর সেখানে স্বামী স্ত্রী দুইজনকেই মানে দারুণ।